বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে পুড়ল রান্নাঘর। স্থানীয় দুই যুবক এবং সঠিক সময়ে দমকলের উপস্থিতিতে রক্ষা পেল দুই বৃদ্ধা। শুক্রবার রাতে জলপাইগুড়ি শহরের মহামায়া পাড়ার বাসিন্দা বুলা চক্রবর্তীর বাড়ি থেকে ধোঁয়া বেরিয়ে আসতেই ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় দমকলে। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই স্থানীয় টোটো চালক পিন্টু দে সহ অন্যরা মিলে ঘরে আটকে পড়া দুই বয়স্ক মহিলাকে বার করে নিয়ে আসে। এরই মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একটি ইঞ্জিন। দ্রুততার সঙ্গে নিয়ন্ত্রণে আনে আগুন। আগুনে বুলা চক্রবর্তীর রান্নাঘরের কিছু সামগ্রীর ক্ষতি হলেও বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় চক্রবর্তী পরিবার সহ এলাকা।
আপনি তো আহ, অনেকটাই আগুন নিয়ন্ত্রণে আনছেন, কিভাবে?
হ্যাঁ, আগুনটা তো আমি দেখলাম যে আমি আমি টোটো চালাই, টোটো চলে আসলাম, এসে দেখতেছি বাড়ির মধ্যে আগুন লেগে গেছে। ঠিক আছে, এবার আগুনটা তো নিভানোর ব্যবস্থা করতে লাগবে। আমার হাতে ছিল বালতি, স্নান করতে যাচ্ছিলাম আমি, ওই বালতি দিয়ে নিভাইলাম, তাও তো তাও তো নিবে না। তারপরে ওখানে ওই বাড়ি বাড়ি ভাড়া বাড়ির গর্ত ছিল, গর্ত থেকে জল নিয়ে তারপর নিভালাম। তারপর ফায়ার ব্রিগেড আসলো, নিভে গেছে, আগুন নিভে গেছে।
অনেকটা নিভেছেন। কি নাম?
কাদা।
কি নাম আপনার?
আমার নাম বিল্টু দে, ডাক নাম বুড্ঢা।
কি করেন?
হঠাৎ মানে আলো দেখে, ধোঁয়া দেখে আমরা সব বার হয়ে আসছি এই দিক দিয়ে, পেছন দিক দিয়ে ঢুকে এখানে, তারপরে দেখি আগুন জ্বলতেছে এইখানে, তারপরে এখানে সব জল ঠল ঢালা, তারপরে তো ফায়ার ব্রিগেড আসলো।
একটা বাড়ির মালিকের নাম কি?
হ্যাঁ, বা বুড়া চক্রবর্তী।
মালিকের নাম ও, মানে ওনার কি আহ, কিভাবে আগুন লাগলো জানলেন?
না না, আমরা কেউ যাই না।
ক্ষয়ক্ষতি কেমন দেখলেন?
ক্ষয়ক্ষতি তো এই যে আমি দেখতেছি এখানে যা হয়েছে,
বাড়ির বেশিরভাগই তো পুড়িয়ে গিয়েছে।
বেশ বেশিরভাগ পড়ে নাই, এই এইটুকুন জায়গা, এই পোর্শন বারান্দার এইটুকুনি পড়ছে।
ঠিক।